হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে রাইস কুকারের প্রতিটা পার্টসের সাথে কানেকশন করতে হয়। তো এখানে দুইটি তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সকেট থেকে ইনপুট আসছে, এখানে একটা তার ফিউজের সাথে আসছে এবং একটা তার ডিরেক্ট কয়েলে যাবে। আর এইখানে যে দেখতে পাচ্ছেন দুইটি তার, সে দুইটি তার হচ্ছে রাইস কুকারের মধ্যে লাগানো আছে একটি থার্মাল ফিউজ, এটা হচ্ছে থার্মাল ফিউজ। তো থার্মাল ফিউজের ইনপুট আউটপুট এর দুইটি তার আছে, এটা হচ্ছে ইনপুট এবং এটা আউটপুট। এটা আউটপুট সোজা সুইচে গেল এবং এই সুইচটা ম্যাগনেটের সাথে কানেক্ট করা আছে। আপনার রাইস কুকার খুললেই বুঝতে পারবেন। এরপর এইখানে যে দুইটি তার দেখতে পাচ্ছেন, এই দুইটি তার বের হলো রাইস কুকারের হাই রেজিস্ট্যান্স কয়েলের ভেতর থেকে। আর এখানে যে দুইটি লিড দেখতে পাচ্ছেন, এই দুইটা কানেকশন পয়েন্ট হচ্ছে রাইস কুকারের মেন কয়েলের কানেকশন পয়েন্ট। আর আবারও এখানে মোট তিনটি তার দেখতে পাচ্ছেন, এই তিনটি তার সোজা এই কন্ট্রোল প্যানেল থেকে আসলো। এখানে কুক বাতি এবং ওয়ার্ম বাতির নিয়ন্ত্রণ করে এই তিনটা তার, কখন কোনটা জ্বলবে সেটা। এখানে সাদাটা হচ্ছে কমন তার এবং লালটা হচ্ছে এই কুক বাতির তার। এই লালটার মাধ্যমে কুক বাতি জ্বলবে এবং সবুজটার মাধ্যমে এটার ওয়ার্ম বাতিটি জ্বলবে। যখন যেটা অ্যাক্টিভ হবে তখন সেই বাতিটি জ্বলবে। তো চলুন আমরা প্রথমে কানেকশন শুরু করি। তো প্রথমে আমরা সকেটের যে ফিউজের সাদা তারটি আছে সেটা নিয়ে নিব এবং এর লাল তারটি যখন দেখুন কন্ট্রোল প্যানেলের যে কুক বাতির লাল তারটি সেটা নিয়ে নেব। আমরা কমন এবং ওয়ার্ম বাতি বাদ দিয়ে কুক বাতিটা এবং ফিউজের তারটা নিয়ে নেব। এই দুইটা তার রাইস কুকারের যে মেন কয়েল আছে সে মেন কয়েলের যে কোনো একটিতে লাগিয়ে দেব। তার মধ্যে আমি সুবিধা অনুযায়ী আমি ডান দিকেরটাতে লাগিয়ে দিলাম। আমাদের দেখুন কানেকশন করা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা প্রথম কানেকশন আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এখানে দেখুন হাই রেজিস্ট্যান্স কয়েলের যে কোনো একটি তার নিয়ে নেব এবং এখানে যে থার্মাল ফিউজ ছিল এই থার্মাল ফিউজের যে ইনপুটের তারটা, এটা হচ্ছে ইনপুটের তার, এই ইনপুটের তার নিয়ে নেব। তাহলে আমার কাছে হলো দুটা তার। এবং কন্ট্রোল প্যানেলের যে কমন তারটি ছিল, আমি বলেছি কমন তার হচ্ছে সাদা তার, সে কমন তার এবং হাই রেজিস্ট্যান্সের একটা তার আর যে থার্মাল ফিউজ ছিল সেই একটা তার, টোটাল তিনটা তার এক জায়গায় করে আমরা রাইস কুকারের মেন কয়েলের যে আরেকটা প্রান্ত ফাঁকা আছে সেই প্রান্তে আমরা কানেকশন করে দেব। তাহলে আমাদের দুইটা কানেকশন কমপ্লিট হয়ে গেল। দেখুন এখানে তিনটা তার এক জায়গায় কানেক্ট করা আছে। এইবার যে থার্মাল ফিউজের আউটপুট তারটি ছিল সেটা যে ম্যাগনেট সুইচকে কন্ট্রোল করে সেই সুইচের ইনপুট লাইনে আমি লাগিয়ে দেব এই তারটি। এখানে সিঙ্গেল তার আছে, এখানে সিঙ্গেল তার আমি স্ক্রুর মাধ্যমে লাগিয়ে দেব, তাহলে হয়ে যাবে।
আমি কানেক্ট করে দিয়েছি। এবার যে সকেটের আরেকটি তার আছে, এই তারটি আমি এখানে যে মেন সুইচের আউটপুটে ছিল সেই আউটপুটে বা বাম দিকে আমি লাগিয়ে দেব। সেই সাথে এখানে শুধু একটা তার লাগালে হবে না, বাকি যে তিনটা তার আছে আমি একটা তার ধরে রেখেছি, সেটা হচ্ছে মেন তার, মেন সাপ্লাই, এবং যে কুক বাতির সাপ্লাই আছে এখানে দেখুন এটা হচ্ছে কুক বাতির সাপ্লাই, এবং হাই রেজিস্ট্যান্স কয়েলের আরেকটা তার যেটা ফাঁকা ছিল সেটা কুক বাতির সাথে কানেক্ট করলাম, এবং সকেটের যে একটি তার ছিল সেটাও কুক বাতির সাথে এবং হাই রেজিস্ট্যান্স কয়েলের যে তার আছে সেটার সাথে কানেক্ট করে একসাথে সে সুইচের আউটপুট সাইডে লাগিয়ে দিলাম। দেখুন আমাদের কানেকশন কমপ্লিট হয়ে গেছে। আমি আশা করি বোঝাতে পেরেছি। এবার আমি এই কানেকশনের সাথে এর যে ব্লক ডায়াগ্রাম রয়েছে সেটি আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে রাইস কুকারের কানেকশন ডায়াগ্রাম, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন, এর মাধ্যমে আপনারা কানেকশন করতে পারবেন। তো চলুন আমরা এই রাইস কুকারটিকে এবার টেস্ট করে দেখি যে ভালোভাবে কাজ হচ্ছে কিনা। আমরা প্রথমে লাইন দিয়ে দিয়েছি, এখানে দেখুন ওয়ার্ম বাতি জ্বলছে। এবার এর ভেতরে আমি পাতিল বসাবো এবং পাতিল বসিয়ে এর সুইচটিকে অন করব এবং অন করার মাধ্যমে এর কুক বাতিতে ওয়ার্ম বাতি থেকে কুক বাতিতে যাচ্ছে কিনা সেটি আমি চেক করব এবং কয়েল গরম হচ্ছে কিনা সেটি আমি চেক করব। দেখুন কুক বাতিতে চলে যাচ্ছে। আমি আবার অফ করছি এবং আবার অন করছি। দেখুন কুক বাতিতে চলে গেছে এবং কয়েলও ঠিকভাবে গরম হচ্ছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।